সুধী দর্শক, আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, কারণ একজন ব্যক্তি বা জাতক জাতিকা সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে হলে তার জন্মকুণ্ডলী বিচার করার প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠানটি থেকে আপনারা যদি এতটুকু উপকৃত হতে পারেন তাহলেই কিন্তু আমাদের সার্থকতা। তো চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। বরাবরের মতো 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন তাদের কাছ থেকে কোনো সুসংবাদ পাওয়ার মাধ্যমে আপনারা কিন্তু আজ অধিক আনন্দিত হয়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকের এই দিনটিকে যথোপযুক্তভাবে ব্যবহার করা আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু উচিত হবে। আপনাদের মধ্যে যারা একটু বয়স্ক রয়েছেন তাদের কিন্তু ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে, কাজেই শারীরিকভাবে যতটুকু সাবধানে থাকা যায় ততটুকু সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। আর্থিক দিক আজ আপনার না ভালো না মন্দ এমন একটি অবস্থার মধ্যে দিয়ে যেতে থাকবে। আপনাদের মধ্যে যারা উঠতি বয়স্ক রয়েছেন, যারা উঠতি বয়স্ক প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজ দূরে কোথাও ঘুরতে যাওয়া মোটেই উচিত হবে না। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিলাসবহুল দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট বা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত দুশ্চিন্তায় অতিবাহিত করতে হতে পারে। তারপরেও আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যতটুকু সম্ভব মস্তিষ্ক ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে চেষ্টা, সেই চেষ্টাকে অব্যাহত রাখতে হবে। তার পাশাপাশি যারা একটু বয়স্ক মহিলা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি শারীরিকভাবে ততটা ভালো নাও কাটতে পারে। যদি বড় ধরনের কোনো সমস্যা অনুভব করে থাকেন বা সমস্যা আপনি উপলব্ধি করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়ার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। তবে নির্জন কোনো স্থানে প্রেমিক বা প্রেমিকার জন্যে দেখা সাক্ষাৎ বা ডেটিং ইত্যাদি বিষয় থেকে বিরত থাকার প্রয়োজন রয়েছে আজকের এই দিনে। অন্যথায় বড় কোনো ধরনের ঝুট ঝামেলায় কিন্তু জড়িয়ে যেতে পারেন আপনারা। আপনাদের জন্য আজকের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি মিশ্র ফলদায়ক হবে। তবে সারা দিন ব্যাপী কিন্তু কোনো না কোনো কারণে মানসিক চাপের মধ্যে আপনাদেরকে থাকতে হতে পারে। আপনাদের মধ্যে যারা ডাক্তারি প্রফেশনে রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। তার পাশাপাশি যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন এবং আপনাদের উচিত হচ্ছে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে বা অলসতার বশীভূত হয়ে সময় নষ্ট না করে লেখাপড়ার প্রতি মনোযোগী হওয়া। আপনাদের মধ্যে যারা কাপড় বা রেডিমেড গার্মেন্টসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি না শুভ না মন্দ এমন একটি অবস্থার মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা মিডিয়াতে কর্মরত রয়েছেন তাদের জন্য আবার আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন আজ নানা দিক দিয়ে কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। সেই সাথে যারা অংশীদারিত্বে জড়িত রয়েছেন আপনাদের সেই অংশীদারিত্বেও কিন্তু ফাটল দেখা দিতে পারে। কাজেই আপনার কর্মস্থলে সঠিকভাবে সময় দেওয়ার প্রয়োজন রয়েছে। স্ত্রীর অসুস্থতাজনিত কারণে সন্ধ্যার পর থেকে আপনি কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি দিন। ছাত্রছাত্রী এবং প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি দিন। আপনাদের সমস্ত দিনের জন্য আজকের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাজনীতিবিদ রয়েছেন বা যারা সমাজ সেবামূলক কাজের সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজ নানা দিক দিয়েই সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। আপনার কর্মকাণ্ডে আপনার আশেপাশের মানুষজন কিন্তু আজ অত্যন্ত আনন্দ বোধ করবে এবং তারা অনেক উপকৃত হয়ে থাকবে আপনার কর্মকাণ্ডের দ্বারা। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনার করণীয় হচ্ছে আপনার সাধ্যমতো মানুষকে উপকার করা বা আপনার এমন ধরনের কোনো কর্মকাণ্ড করা উচিত নয় যার দ্বারা অন্যরা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই বিষয়টাতে একটু বিচক্ষণ থাকার প্রয়োজন রয়েছে। তবে আরেক শ্রেণীর লোক রয়েছেন যারা আপনার এই প্রশংসনীয় কর্মকাণ্ডের দ্বারা ঈর্ষান্বিত হয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো এই দিকেও আপনাকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। এমন কোনো কাজ করা যাবে না আজকের এই দিনে যে কাজের দ্বারা আপনার চরিত্রে কালিমা লেপন হতে পারে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন দীর্ঘদিন যাবৎ, তাদেরকে অত্যন্ত সাবধানে আজকের এই দিনটি অতিবাহিত করতে হবে, কারণ ঠান্ডা জনিত বা সিজনাল কোনো জনিত বা ভাইরাস জনিত কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতিও লক্ষ্য রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 1। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে আজ পেটের পীড়ায় একটু বেশি কষ্ট পেতে হতে পারে, তো আপনাদের উচিত হবে খাদ্য তালিকার প্রতি একটু বিশেষ নজর দেওয়া, একটু বিশেষ জোর দেওয়া। আজকে হয়তো গোটা দিনটাই কর্মব্যস্ততার মধ্য দিয়ে আপনাকে অতিবাহিত করতে হতে পারে, তথাপি আপনার যথাসময়ে ভোজন গ্রহণ করার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় শারীরিকভাবে একটু বেশি অসুস্থ হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা সাংবাদিকতা প্রফেশনে রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটা দিন। কর্মক্ষেত্রে আপনার প্রয়োজনীয় প্রশংসাটুকু কিন্তু আজ না পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার বস কোনো না কোনো কারণে আপনার উপর একটু চটে যেতে পারেন, কাজেই আপনাকে যথেষ্ট ডিপ্লোম্যাটিক হয়েই এবং ধৈর্য বৃদ্ধির মাধ্যমে কিন্তু আজকে সমস্ত কাজকর্ম করে যেতে হবে, গোটা দিনটা অতিক্রম করতে হবে। সন্ধ্যার পর থেকে পরিবারে এক ধরনের শান্তি বিরাজ করবে, যে কারণে মানসিকভাবে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করতে সক্ষম হবেন। আপনার সন্তানদের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা, ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটা দিন। পশ্চিম দিকে যাত্রা অশুভ। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকুরিরত রয়েছেন তারা অফিসিয়াল ভাবে দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, কিন্তু আজকে সেই সুযোগ আপনারা পাবেন। তার পাশাপাশি অর্থনৈতিক দিক দিয়েও আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ রয়েছে। পশ্চিম দিকে যাত্রা অশুভ রয়েছে। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু আজ অত্যন্ত সাবধানে দিনটি অতিবাহিত করতে হতে পারে। আপনাদের মধ্যে যারা মনে করছেন মানসিক প্রেমকে দৈহিক প্রেমে রূপ দিবেন, তারা নিঃসন্দেহে আজকের দিনটিকে অ্যাভয়েড করে চলুন, অন্যথায় বড় ধরনের কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। আপনাদের মধ্যে যারা মুদি মণিহারি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা গৃহিণী রয়েছেন, তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাগ একটু বেড়ে যেতে পারে এবং রাগের বশীভূত হয়ে আপনি যে ধরনের সিদ্ধান্তই গ্রহণ করুন না কেন তা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাই বেশি। কাজেই রাগ নিয়ন্ত্রণ করেই কিন্তু আজ আপনাকে কাজ করতে হবে। আপনার বাড়ির কোনো গৃহ পরিচারিকা কিংবা আপনার ড্রাইভারের দ্বারাও কিন্তু আজ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই এই বিষয়গুলোকে যথেষ্ট সচেতনতার সাথে অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আপনার সন্তানদের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজন রয়েছে, কারণ সন্তানদের দ্বারা কোনো অপকর্মের কারণে আজ আপনার মানহানিকর ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনাদের মধ্যে যারা মামলা মোকদ্দমায় দীর্ঘদিন যাবৎ কষ্ট বা মানসিক অশান্তির মধ্যে ছিলেন, তাদের সেই অশান্তি আজ থেকে কিছুটা লাঘব হওয়া শুরু করবে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অত্যন্ত চ্যালেঞ্জিং একটি দিন অর্থনৈতিক দিক দিয়ে, কারণ আজ নানা দিকে অপ্রত্যাশিতভাবে অর্থ ব্যয়ের যোগ রয়েছে। সেই তুলনায় অর্থ প্রাপ্তির যোগ অনেকটাই ক্ষীণ হয়ে আসবে। কিন্তু আপনাদের মধ্যে যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছেন, যারা কনসালট্যান্ট মনোবিজ্ঞানী রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা নারী রয়েছেন তাদের উচিত হচ্ছে স্বামীর প্রতি একটু বিশেষ ধ্যান দেওয়া, কারণ আপনার স্বামীর অসুস্থতা আপনার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই সাথে বাড়িতে যারা ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজন রয়েছে। ঘর থেকে যখনই বাইরে বের হবেন অবশ্যই মাস্ক পরিধান করে বের হবেন, অন্যথায় ভাইরাসজনিত কারণে কিন্তু আপনারা আক্রান্ত হয়ে দীর্ঘদিন অসুস্থ থাকতে পারেন। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যও আজকের দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে 5। মকর রাশির জাতক জাতিকারা ইচ্ছে করলে আজ দূরে কোথাও থেকে বেরিয়ে আসতে পারেন, তাহলে দেখবেন আপনাদের মানসিক স্থিতি অনেকটাই সন্তুলিত থাকবে। আপনাদের মধ্যে যারা সরকারি কর্মকর্তা রয়েছেন, যারা ডিপ্লোম্যাটস রয়েছেন, যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন, তাদেরকে কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত সাবধানতার সাথে অতিবাহিত করতে হতে পারে, কারণ আজ নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু আপনি হয়ে থাকবেন। তবে একটা বিষয় মনে রাখবেন, আপনার ভেতরে যে ঐশ্বরিক গুণাবলীগুলি রয়েছে এবং আপনার মধ্যে যে ধৈর্যশীলতা রয়েছে, এই গুণাগুণগুলিকে বৃদ্ধি করে আপনি যদি কাজ করতে থাকেন তাহলে দেখবেন অ্যাট the end জয় কিন্তু আপনারই হবে। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের কিন্তু মানসিক প্রেমকে দৈহিক প্রেমে রূপ না দেওয়াই উচিত হবে আজকে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 6। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য সহযোগিতা পাওয়ার মাধ্যমে নিজের কেরিয়ারকে আরো এক স্টেপ এগিয়ে নিয়ে যেতে কিন্তু সক্ষম হবেন।
আজ আপনারা যারা বেকার রয়েছেন স্পেশালি, তারা কিন্তু নতুন করে কোনো কর্মসংস্থানের সন্ধান পেয়েও যেতে পারেন। যারা ভাবছেন শেয়ার বাজারে অর্থ লগ্নি করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটা ততটা শুভ নয়। তবে যারা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা লাক্সারিয়াস আইটেমের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। পশ্চিম দিকে যাত্রা আজ মোটেই শুভ নয় আপনাদের। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 7। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ নানা দিক দিয়ে অর্থ প্রাপ্তির মাধ্যমে দিনটি শুরু হতে থাকবে। তবে পারিবারিক কিছু ঝুট ঝামেলা কিন্তু আপনাদের বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। দূরের কোনো আত্মীয় স্বজনও আপনাদের বাড়িতে বেড়াতে আসতে পারে কিন্তু আজকে। আজ নতুন কোনো অতিথির দ্বারা আপনি কিন্তু উপকৃতও হতে পারেন। তবে শ্বশুরালয় বা দূরের কোনো আত্মীয়ের মৃত্যু সংবাদ আপনাদেরকে কিছুটা বিচলিত করে দিতে পারে। আজকে আপনাদেরকে যথেষ্ট সাবধানে দিনটি অতিবাহিত করতে হবে। যখন আপনারা বাহিরে যাবেন অবশ্যই মাস্ক পরিধান করে যাবেন, অন্যথায় ভাইরাসজনিত কোনো রোগে আক্রান্ত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ। তবে বাণী দোষ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আপনি কখন কোথায় কোন ধরনের শব্দ প্রয়োগ করছেন সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।